আরো জোরে। Yes! Yes! আমরা পারবো। সবাই কেমন আছি? আজকে আমরা কি জন্য আসছি? কিসের জন্য? প্রোগ্রাম জিনিসটা কি? প্রোগ্রাম জিনিসটা কি? এরা খায় করে নাকি মাথায় দেয়? মাথায় দেয়। আল্লাহ আল্লাহ। আচ্ছা, আমি দুজন স্টুডেন্টকে আমি একটু ডাকছি এখানে। তোমরা দুজন আসো, তোমরা দুজন। ইয়েস, তোমরা কিচ্ছু করবো না, ঠিক আছে? আমি যেটা বলবো জাস্ট সেটাই করবা, ঠিক আছে? সাপোজ ধরো তুমি হচ্ছে কম্পিউটার, এখন ও কিন্তু ও নাই, তোমরা ভালো করে খেয়াল করো। তোমার নাম কি? রবি। রবি কিন্তু আর রবি নাই, ও কি হয়ে গেছে? কম্পিউটার হয়ে গেছে। বুঝতে পারছি জিনিসটা? এখন তোমরা রবিকে দেখছো নাকি কম্পিউটারকে দেখছো? ইয়েস, এ রবি না, ওকে। তারপর হচ্ছে ওরে আমি কিছু করতে বলবো, কথা বুঝতে পারছি? সে সেটা করবে। তুমি এখানে যাও, একটু করে এখানে বসো। রবি নাকি কম্পিউটার? কম্পিউটার। এখন আমি যেটা করছি, তুমি ওর ধরে নিয়ে আসো। কি করছো তুমি? আসো, আমরা কি মজা করছি? আমি সাপোজ আমি কি করলাম, আমি বললাম যে কম্পিউটারে, তুমি কম্পিউটারের দিকে আসো। আমি কম্পিউটারকে বলছি, that means আমি হচ্ছে ওকে কিছু নির্দেশ দিলাম। ভালো করে খেয়াল করার চেষ্টা করো। আমি ওকে কি করলাম? নির্দেশ দিলাম, এবং সে আমার নির্দেশ মানতে বাধ্য, because সে মানুষ না, সে একটা মেশিন। সে এখন কি? মেশিন বা কম্পিউটার। আমি যেটা নির্দেশ দিচ্ছি সেই অনুযায়ী সে আমার কাজটা করে দিচ্ছে। আমি কথা কি বুঝাইতে পারছি? আমি যেটা নির্দেশ দিচ্ছি সে সেই কাজটা কি করছে? করে দিচ্ছে। এই যে আমি যে নির্দেশ দিচ্ছি, এটাই মূলত প্রোগ্রাম। কথা ক্লিয়ার? ঠিক আছে? আমি যে নির্দেশ দিচ্ছি কম্পিউটারকে এবং সেই অনুযায়ী সে কাজটা করে দিচ্ছে আমাকে, এটাই মূলত প্রোগ্রাম। এটাই মূলত হচ্ছে প্রোগ্রাম পরিচিতি। আচ্ছা, ভাত খাওয়া কি একটা প্রোগ্রাম বলতে পারি আমরা? না? আচ্ছা, দিতে হয়, কেক আনতে হয়, বন্ধুদের দাওয়াত দিতে হয়, তাদেরকে এনে happy birthday to you, happy birthday to you, again happy birthday to you.
ক্রিয়েটিভ তৈরি করে যে প্রোগ্রাম স্টার্ট করি, ঠিক আছে, এটাও ওয়ান কাইন্ড অফ কোনো সমস্যা সমাধানের জন্য। দেখো, একটা সমস্যা কি করব, সমাধান করব, ঠিক আছে? কোন একটা সমস্যাটা কি করছে, আমাদের ভাষা কি বাংলা ভাষা? শিওর? আচ্ছা, ইংরেজরা কোন ভাষায় কথা বলে? তাহলে কম্পিউটারেরও একটা নিজস্ব কি আছে, ভাষা আছে। তাহলে আমরা প্রোগ্রামিং ভাষাকে কয় ভাগে ভাগ করতে পারি? কি কি? যদি আজকে এখানে তোমরা যারা আছো এটা যদি পড়তে পারো, পাঁচশো টাকা নগদ, যদি নগদে দিতে না পারে বিকাশ করে দিব। এখানে যেটা লিখছি, এখানে কিন্তু একটা সেন্টেন্স লিখছি আমি, ঠিক আছে? এখানে এখানে আমি একটা সেন্টেন্স লিখেছি। কম্পিউটার, আমরা কম্পিউটার বা মোবাইলে যা কিছু করি না কেন, যা কিছু করি না কেন, এভরি সিঙ্গেল টাস্ক এভাবে করে কনভার্ট হয়ে যায় ভিতরে। তাহলে কি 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 দেখছি আমরা এখানে? জিরো এবং ওয়ান। কি কি বলতো? জিরো এবং ওয়ান। তাহলে এখন আমি বলতে পারি কম্পিউটারের ভাষা কি বলা হয়? জিরো আর ওয়ান, জিরো এবং ওয়ান কে কম্পিউটারের ভাষা বলা হয়। বা ধরো একজন চাইনিজ ম্যান আসছে, আমি হচ্ছে বাঙালি, এখন আমি চাইনিজ ম্যানের সাথে ব্যবসা করতে চাই, এখন তাকে তো আমার ভাষা বুঝাইতে হবে, সে তো বাংলা ভাষা জানে না, সে কি বাংলা ভাষা জানে? তখন আমাকে এমন একজন পার্সন বা এমন একজন ব্যক্তি নিয়ে আসতে হবে যে দুটো ভাষা বোঝে। আমার কথা কি বোঝাতে পারছি? যে দুটোটা ভাষা, যে চাইনিজ ভাষা বোঝে আবার যে বাংলা ভাষাও বুঝে, সেরকম একজন ব্যক্তি নিয়ে আসতে হবে। তো আমি ধরলাম ও বুঝে সেটা, ঠিক আছে? তাহলে আমি যদি বলি, আমি বলছি সাপোজ ধরো আমি চাইনিজ ম্যান, ঠিক আছে, বলছে বাঙালি, নিহমা, তুমি বলো, তাহলে নিহমা বলবো না, তুমি বলবে how are you, মানে আমি জিজ্ঞেস করছি how are, ঠিক আছে? অনুবাদ এভাবে করা হয় না, অনুবাদ কি হয়? That means আমি আমি যখন আমার ভাষায় কথা বলছি, আমি যখন আমার ভাষায় কথা বলছি, ও কি করছে সেটা অনুবাদ করে ওরে বোঝাচ্ছে। সেটা কি করছে? অনুবাদ করে বোঝাচ্ছে না? That means ও হচ্ছে অনুবাদ। কম্পাইলার আর কি ইন্টারপ্রেটার। যন্ত্র ভাষা মানে কি ভাষা? আরো জোরে। হ্যাঁ, যন্ত্র ভাষা মানে কি ভাষা? ওকে, মেশিন ভাষা কোনগুলা? জিরো আর ওয়ান। ওকে, তাহলে কম্পাইলার কি করে? কম্পাইলার হচ্ছে কোডগুলোকে একসাথে কি করে রূপান্তর করে। পাইথন মানে আসলে এখানে অত বেশি না, পাইথন একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম। পাইথন কি ভাষা? আচ্ছা, উচ্চ স্তরের ভাষা মানে কি আসলে? ওইটা আমরা তো যন্ত্র ভাষা বা মেশিন ভাষা জিনিসটা বসছি না। এখন এখানে উচ্চ স্তরের ভাষার কথা বলছে না। উচ্চ স্তরের ভাষা মানে হচ্ছে মানুষের কাছাকাছি ভাষা, অর্থাৎ যে ভাষা মানুষ পড়তে পারে, যে ভাষা মানুষ কি করতে পারে, বুঝতে পারে। তুমি আমি আজকে যে সেশনটা করছি, এই সেশনটা যদি তুমি বুঝতে পারো, একদিন তুমি বিশ্ব কামাবে, পারবে না? আবার জোরে। Yes! Yes! আমরা পারবো। আগামী প্রজন্ম, অর্থাৎ আমি যদি বলতে চাই আগামী দশ বিশ বছর পর কম্পিউটার ক্ষেত্রে যদি তুমি কোনো নলেজ না রাখো, তাহলে তুমি ওয়ান কাইন্ড অফ পঙ্গু। কি করা হয়? কি করা হয়? আমি যা লিখতে চাই সেটা প্রথম এই এগুলো আবার জিজ্ঞেস করছে, ওটা যাওয়া টাকা যাবো, কত টাকা? একশো টাকা। দেখো ইনস্ট্যান্ট কামাই হচ্ছে। তাহলে আমি একটা জিনিস বুঝতে পারছি, রিক্সা সেম, ব্যক্তি সেম, তারপরে চেঞ্জ হচ্ছে। এক একটা সময় এক একটা ভ্যালু না, এক একটা সময় এক একটা ভ্যালু দিচ্ছে।